হাফ প্যান্ট হিন্দি হেতে হুন্ডা চালা, মাইয়া করে সাড়ে আটটা বাজে ইপটিজিং করে গাছতলায় খাড়া খাড়া মোবাইল চুলেডি আধা ল্যাংড়া আধা ল্যাংড়া চুল, হেতে চুলেডি কুত্তারও তো এই ডিজাইনের চুল নেই, কে ইচ্ছা লাগে তোর আগলের মতো লাগে। এ চাহাগল আমাদের বারাই গোবিন্দপুর নাই রে। তুই যে হাফ প্যান্টটা হিঞ্চত কার্ফু মাছের ডিমের মতো হুন্ডাতে যখন সিটের মধ্যে রানটা রায়, রানিটা এমনি সরাই যায়, সরাই গেলে তখন এই হাফ প্যান্টের এইডি এমনি হা করি তা না, তাহলে এইটার হেরার দিকে নজর করলে আর তোর একে ফর্টি সেভেনের দিকে কল্পনা করলে মাত্র দুই ইঞ্চি হাঁক, কয় ইঞ্চি? এতের কর আল্লাহর অলি আজারি সাহেব আমির হামজা ফয়দা হইবনি। এর কোন হাফ প্যান্ট হিদিন না, আধা ল্যাংডা সিটিং বর্তমান আমার মাহফিলে নাই রে। আরে কোভাইব কইস নাই, নাই রে। ওর নামাজ হরবি নি, কথা যদি আর বেশ কম হয় টাকা ফেরত দিয়ে দিও। আল্লাহ তো করে কইতেছে বান্দা বিয়াটা আয় হড়াইও। কতগুলো কতগুলো আয়াতের কথা শুনলে আফসোস লাগে, অবাক লাগে, আমি নীরবে কাঁদি। আল্লাহ যেখানে আমার দাওয়াতের কার্ড দিয়ে দিছে মহিফাল, তারপরে কমিউনিটি সেন্টারে আর শুক্রবারে দাওয়া, এ কোন ব্যক্তি দাওয়াতে কার্ড দিয়ে দিলে আর হারে ফেরাইতো না, আল্লাহ নিজে কার্ড দিয়ে দিছে। সূরা কাহাফের শেষ আয়াত, সূরা কাহাফের নুসুলাম মিন গফুরির রহিম, মহামহিমান্বিত ক্ষমাশীল রবের, দয়ালু রবের পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারি। আল্লাহ নিজে খাওয়াই বাঙ্গরে। তাহলে পৃথিবীর মোহের দিকে যাচ্ছে, নামাজের দিকে আয়। দুইটা তিনটা মিনিট কোরআন গবেষণা কর, পড়, স্টাডি কর। সিলোনিয়া মাদ্রাসার যে মাইয়ারা যায়, কলেজতে যায়, কত সুন্দর স্কার্ফ পরে, পোলারা রে নিথায় যেন হেতার আব্বা বেরিয়ে দেন মহাগোজার ভাই সারে কলজা আড়ি যা, ওরে ওরে কথা কয় না। তারপরে বডি লোশনসের গ্রান আছে, যেরকম ভাবি থেকে বডি লোশনসের গ্রান আসে, আধা ঘন্টা পর গ্রান এটা নাই, এটা গামের গন্ধকে সরকার মানে নিয়া আফা আপনার গাম বিজয়ী, আমি আর পারতেছি না। আল্লাহ কইতে আছে জিজ্ঞার লগে আয় তোরে বিয়া করাইম। ও বান্দা মহিলাগা ফুত পবিত্র আজওয়াজ মুতাহারা, আমনগো গ্রামের গুগল মৌলবীরে জিজ্ঞাইয়েন আজওয়াজ মুতাহারা লেখলে এ চায়া তাইব সাইরিগা কোগা আর জোরে, কারণ হযরত গুগল মৌলবী সাহেব মিথ্যা কথা বলে না গো। এ শুধু আজও আজম লেখলে দেখবে সাইর গায়াত চলিয়ে আইব। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ কয় আয় তো করে ফুত পবিত্র মহিলা বিয়া করামো, ফুত পবিত্র মুফাসসিরিন নাম লিখছেন দুনিয়ার মহিলার তখন কন্যা গন্ধ, বগলের তলের গন্ধ গুতুনো তিন ক্লাস নিচে, গুড় গন্ধ তো তো বালা আছে এতে বালা কোম্পানির আতর, ও মাঘো ও গামের গন্ধ বগলের তলের গন্ধের মতো অশিব্য গন্ধ গেরাম নাই রে, ঠিক কিনা? আল্লাহ কয় ফের, তারপরে মুফাসসিরিনে কেরাম নবীজি থেকে হাদিসা নিয়ে কয় জান্নাতের হুরেরা ফুত পবিত্র কিভাবে? মোতাহারাত মিনাল আরাকে ওয়াল বুসাতে ওয়াল বুসাতে ওয়াল নুখামাতে ওয়াল হায়েজে ওয়াল নেফাসে ওয়াল বাউলে ওয়াল গাউতে ওয়াল মানিয়ে, এই নয়টা জিনিস থেকে সেতিরা ফুত পবিত্র। পেশাব, পায়খানা, দুর্গন্ধ, কাশ, থুতু, শ্লেষ্মা, তারপরে হায়েজের রক্ত, ইস ইস ইস, ওই সত্যি সেনরা মেনরা কিচ্ছু না হয়, তারপরে নেফাসের দুর্গন্ধ, মনির দুর্গন্ধ থেকে ভূত পবিত্র আল্লাহ নিজে অফার দিচ্ছে, কথা ঠিক কিনা? আর হেতের এই দুই নম্বরে গান শুনলে আর মেজাজ খাওয়া খারাপ হয়ে যায়। হেতে কয় কি তার রূপসাগরে ঝলক মারে মোবাইল, হজরত মোবাইল থেকে হেতে গান শোনেন, রূপসাগরে ঝলকে মারিয়া, এটা আর কেন লাড়িল, আর কথা কসা লাড়িল, কি রূপ দেখাইলি তুই মোরে, একবার এসে একবার আইব প্রাণরে বন্ধু দেখা দাও মোরে। সেতি বেলে প্রাণবন্ধু তোর গান হবে এভাবে, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। মহান আল্লাহর কত যে প্রীতি, জান্নাতেরই হুর গেলে মানকে সাজাচ্ছেন নীতি। আজওয়াজুম মুতাহারার, আজওয়াজুম মুতাহারার অফার দিচ্ছে আল্লাহ তোরে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণবন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
যুবক রে, তোরাও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে যাস, ইসলামকে ছেড়ে যাস, তাহলে ইসলামটা কে প্রতিপালন করবে? তোরা কিসের নেশায় পাগল হচ্ছস? দারুণ দারুণ জিনিসের অফার আল্লাহ দিচ্ছে। আরে ভাই, বিসিএস ক্যাডার হ, ডাক্তার হ, ব্যারিস্টার হ, অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার হ, কোরআনটা তো কদ্দুর পড়বি। আঙ্গ মেইন তো গোল তো হচ্ছে আমাদের পরকাল বিজয়ী হওয়া। দুনিয়ার লাই বেগুনন পাগল, মাইয়া তিন কোটি টাকা দি ডাক্তারি হরাইব, আর মাদ্রাসা তো হয়তো রাজি নাই। মাদ্রাসা যে গ্যাস খারাপ কালা চালাই গেরে হরায়, নাই, ছাত্র সংখ্যা কমে গেছে ছেলে নিয়ে। তিন লাখ দাসকেল হরিকা দিছে, দাসকেল, আর মাত্র আশি হাজার এবারে আলম হরিকা দিছে, মধ্যন্তি দুই লাখ কো। ইসলাম থাকতো না, থাকতো না, এটা কেয়ামতের আলামত। শেয়ানা যারা দুই অজ্ঞ, তারা যারা বুঝবো তারা ইসলামের কলজত লই রাখবো। আর ওলামাইয়া চারিগা, আরো যদি চার কোটি হয়, যদি আল্লাহ দেয়রি, এটা তো তোর কম যাইতো না, তোরা আর হোর হোর বাইর লোক যদি ইচ্ছা হয় আরি, তাহলে আমি গুণের মাদ্রাসা থড়াইম। আমি রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গড় ছাড়তাম না, সোজা কথা। আমার মরণ যাতে আল্লাহ রসুলের গড়ে হয়, ইসলামের পথে হয় ইনশাআল্লাহ তাআলা। তোরা আঠারো কোটি মানুষ থেকে আঠারো কোটি একজন করেই আলেম ফয়দা করসা, খালি বাড়া করি করি লাকসন তো আলেম আনবি। এই চাপসারি যদি আঙ্গো এগারামে হইতো তাহলে গেরামান কত সুন্দর হইতো, ঠিক কিনা? আজারির আর দরকার প্রত্যেক বাড়িতে বাড়িতে। আমির হামজা, কাজী ইব্রাহিম, কামালউদ্দিন জাফরি আর প্রত্যেক বাড়িতে দরকার। আল্লাহ তুমি কবুল করো, এই জমিনকে কবুল করো, এই জমিনে যত ধর্মের লোক আছে তাদেরকে তোমার ধর্মের জন্য কবুল করো। আল্লাহ তাদেরকে সুখে রাখো, রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে আমার কলিজার টুকরাদেরকে রক্ষা করো। এই মসজিদের যত আবাদ করবেন তত নগর রিজিক বাড়বো, আজাব গজব দিব আল্লাহ দেরি করি। আল্লাহ আমার এই গ্রামকে নামাজের গ্রাম বানান, এই গ্রামকে মাদ্রাসা ছাত্রদের গ্রাম বানান। আমার এই গ্রামে মাদ্রাসা ভর্তি আপনারা দিবেন, আর মাদ্রাসাতে ফিরিয়েন না, মহব্বত করেন। বৈকালে দুই দেড় দুই ঘন্টা খেলাইবেন, হুজুরেরাও খেলবেন, বুঝছেন নি? সুন্দর করে খেলাইবেন। খেললে চোখের জ্যোতি বাড়ে, খেললে চোখের জ্যোতি বাড়ে, আড্ডি উড্ডি শক্ত হয়, হামাসের গোল্লা আইনি ফাইট করতে পারব, ঠিক কিনা? মাদ্রাসার হুজুরা তোরা আমিল মেসকিনের লাইনি কিরে তোর চশমা কত? পনেরোশো। হেতে হবে ডিমে তো হইছে দূরে একজন মাদ্রাসার ছাত্র, হেতে চশমা পনেরোশো পাওয়ার, হেতে তুমি তো বিলাই বহুত কেলাসে ভালা, বিলাই আন্দার কে তো উঠে, বিলাইয়ের চোখে টর্চলাইট মারলে বিলাই উল্টা টর্চলাইট মারে চোখ দি তোরও কাঁটা খাইলে গিয়েছি বেড়া, তুই মাছ খাইছ তাই কাঁটা খাইয়ের চোর পাওয়ার আর কম ন। এই জন্য কাঁটা খাইবেন সাবাই সাবাই, কাঁটা খাইলে চোখের জ্যোতি বাড়ব। ওর কথা কয় না। আমি তো এগুলো বলি আপনাকে দুশ্মন হয়ে গেছি। আপনি প্রতিষ্ঠান নাম দিলে উপজেলা শিক্ষা অফিসারের জানাইেন, স্যার আমি একখান শিক্ষা প্রতিষ্ঠান দিছি। কওমি মাদ্রাসা দিলে আপনার আকাবিরের জানাইন, ওস্তাদজি আমার মাদ্রাসাটা ভিজিট করিয়েন, আপনি দেখে আসেন আমার মাদ্রাসাটা, উনি সুন্দর পরামর্শ দিব। একটা কওমি মাদ্রাসা দেখেন বাংলাদেশে স্বাস্থ্যকর পরিবেশ ছাড়া প্রত্যেকটা কওমি মাদ্রাসা স্বাস্থ্যকর পরিবেশ, সুন্দর খেলাধুলার মাঠ আছে, ব্যায়ামের ব্যবস্থা আছে, ওস্তাদেরা সুন্দরভাবে মানহাজে আলা নবুয়া মেনটেনেন্স করে। প্রাইমারি স্কুলগুলো গভর্নমেন্ট সিস্টেমে চলতেছে আলহামদুলিল্লাহ, আলিয়া মাদ্রাসাগুলো চলে।